ভারী বৃষ্টিপাত ও আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি পুজো উদ্যোক্তা সহ মৃৎশিল্পীদের বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। সময়ের আগে মণ্ডপ সহ প্রতিমা নির্মাণ যেন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে পড়েছে সকলের কাছে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের মাথায় শুরু হবে শারদীয়ার আনন্দ। গ্রাম থেকে শুরু করে শহর উৎসবের আনন্দে মেতে উঠবে জনগণ। বিগ বাজেটের পুজোয় এবছর চমক সৃষ্টি করতে প্রস্তুত বিভিন্ন পুজো কমিটি। অন্যদিকে আকর্ষণীয় প্রতিমা তৈরিতে পিছিয়ে নেই জেলার মৃৎশিল্পীরা। দিন রাত এক করে জেলা জুড়ে চলছে মণ্ডপ সজ্জা ও দেবী প্রতিমার নির্মাণ কাজ। মহালয়াতে উৎসবের ঢাকে কাঠি পড়লেও প্রকৃতির বুক ভার শারদীয়ার আমেজকে একেবারেই তলানিতে নিয়ে ঠেকিয়েছে। অন্যদিকে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির মৃৎশিল্পী ও পুজো উদ্যোক্তাদের কাছে যেন বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে সময়ের আগে মণ্ডপ সজ্জা ও দেবী প্রতিমা নির্মাণ কাজ শেষ হবে কিনা এ নিয়ে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে জেলার মৃৎশিল্পী সহ পুজো উদ্যোক্তাদের মধ্যে। শনিবার দুপুর নাগাদ আকাশ কিছুটা পরিষ্কার হলেও ফের সেই মুষলধার বৃষ্টিপাত বাধা সৃষ্টি করেছে নির্মাণ কাজে। গত এক মাস আগে থেকেই জেলায় জেলায় শুরু হয়েছে পুজো আয়োজনের প্রস্তুতি, কিন্তু বিগত কিছুদিন ধরে চলতে থাকা বৃষ্টির ফলে দুশ্চিন্তায় ঘুম কেড়েছে মৃৎশিল্পী সহ অন্যান্য উদ্যোক্তাদের। অবিরাম বৃষ্টি চলা সত্ত্বেও দিনরাত পরিশ্রম করে সময়ের মধ্যে দেবী প্রতিমা নির্মাণের কাজ শেষ করতে পারছেন না, বুঝতে উঠতে পারছেন না কারিগররা ঠিক কি করবেন, কারণ মুষলধারা বৃষ্টির কারণে মিলছে না রোদ। ফলে প্রতিমা শুকোতে হিমশিম খেতে হচ্ছে মৃৎশিল্পীদের। দেবী প্রতিমা কাঁচা থাকায় রঙের সাইনিং যেমন ফুটে উঠছে না, তেমনি দেবীর অলংকার সজ্জাতেও সমস্যা হচ্ছে তাদের। ফলে বর্তমানে সিঁদুরে মেঘ দেখছেন জেলার বিভিন্ন মৃৎশিল্পীরা। কখনো অল্প সময়ের জন্য, কখনো বা টানা ঘন্টার পর ঘন্টা বৃষ্টি পড়ছে জেলায়। হাতে আর মাত্র কয়েকটা দিন, ফলে মণ্ডপ ও মন্দিরে প্রতিমা পাঠাতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন কারখানার কারিগর সহ মৃৎশিল্পীরা। তাই প্রযুক্তির ব্যবহারে প্রতিমার গায়ে কাঁচা মাটি শুকোচ্ছেন শিল্পীরা। সময়ের আগে প্রতিমার কাজ সম্পূর্ণ করতে গ্যাসের মাধ্যমে হিট দিয়ে আপাতত কাজ চালাচ্ছেন বিভিন্ন কারিগররা। যদিও অনেক আগে থেকেই দুর্গা প্রতিমা তৈরির কাজটা অনেকটা এগিয়ে রেখেছেন তারা, কিন্তু তা সত্ত্বেও মুষলধারা বৃষ্টি তাদের ছোট বড় নানা কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে। ফলে কবে দেখা মিলবে রোদের, সেই আশায় আকাশের দিকে তাকিয়ে দিন কাটাচ্ছেন জেলার মৃৎশিল্পী সহ কাছাড়ের বিভিন্ন পুজো উদ্যোক্তারা। এদিকে জিনিসপত্রের মূল্যবৃদ্ধিও তাদের কাছে বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাঁশ খড় সহ প্রতিমা তৈরিতে ব্যবহৃত যাবতীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধিতে মৃৎশিল্পী সহ উদ্যোক্তারা বিপাকে পড়লেও হাল ছাড়েনি পুজো আয়োজনের। একের পর এক সমস্যার সম্মুখীন হয়ে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন সকলে। স্বাভাবিকভাবেই ভারী বৃষ্টিপাত ও আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি দুদিক দিয়েই বিপাকে পড়েছেন তারা। বিভিন্ন উপকরণের দাম বাড়লেও মূর্তির সঠিক দাম মিলছে না মৃৎশিল্পীদের। ফলে দুদিকে মার খেয়েও নিজেদের আঁকড়ে ধরে হাল ফিরে আসার অপেক্ষায় দিন কাটাচ্ছেন জেলার মৃৎশিল্পীরা। Bureau report, news Abikal.
তো আমরা ঠাকুরগুলো শুকাইতে পারছি না, হ্যাঁ, কাজটা আমাদের পেছনে পড়ে গেছে। এখন ওই হিটার মেরে আমরা কিছু কাজ করছি, হ্যাঁ, রঙের কাজটা হিটার মেরেই আমরা করছি, কারণ এখন তো আর রৌদ্র উঠলেও আর দেওয়া সম্ভব হবে না, কারণ বৃষ্টি এইভাবে বৃষ্টি হচ্ছে, ওই এক ঘন্টা আগে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিটা আমাদের দরজার সামনে জল ছিল, আমাদের গল্লিতেও জল ছিল। হ্যাঁ, কারণ হলো এখনে এইভাবে তো এখন আর রাখা সম্ভব না, ওই জন্য আমরা ওই হিটার মেরেই আমরা রঙের কাজ করছি। হ্যাঁ, কারণ হইলো এইভাবে সম্ভব হয় না, বৃষ্টি হলে পরে আমাদের কাজ পেছনে পড়ে যায়। না, মূর্তি তো দিতেই হবে, মূর্তি দিতেই হবে, বৃষ্টি থাকলেও দিতে হবে, বৃষ্টি না থাকলেও দিতে হবে। মূর্তিগুলো তো প্যান্ডেলে যাবে, পূজা তো হইতে হবে, পূজা না হলে তো আর হবে না। হ্যাঁ, বৃদ্ধি তো এখন জিনিসপত্রের দাম ডাবল হয়ে গেছে। হ্যাঁ, যেমন বাঁশ, তারপরে কাঠ, হ্যাঁ, তারপরে আপনার আসলো আপনার রং, কাপড় চুপড়, অলংকার, মোটুক, এভরিথিং, ঠাকুরের যা যা লাগে অতিরিক্ত দাম। হ্যাঁ, এই বছর তো মানে রেটটা অনেক বাড়িয়ে গেছে। হ্যাঁ, বাড়ায় তো আমাদের কিনতেই হবে। হ্যাঁ, কিন্তু ঠাকুরের দাম তো আমাদের বাড়ে নেই। কারণ হলো আমরা অর্ডার নিচ্ছি, এখন যে অত দাম বাড়বে সেটাও তো আমরা জানি না। হ্যাঁ, কিন্তু এখন তো আমাদের কাজ করতে হবে, কারণ কাস্টমারকে ডেলিভারি দিতে হবে। হ্যাঁ, দুটোটা পরিস্থিতিতেই আমাদের জন্য খারাপ। হ্যাঁ, একটা হইলো আপনার বৃষ্টি, হ্যাঁ, এটা তো খারাপ হয়েছেই, এটা তো আর বলার মতো না। আজকে কন্টিনিউ কয়েকদিন যাবৎ বৃষ্টি। হ্যাঁ, আর মূল্যবৃদ্ধি, যে মূল্যবৃদ্ধি এমনভাবে হচ্ছে, কারণ জিনিসপত্রের দাম অতিরিক্ত দাম। আপনার কাঠ, তারপরে আপনার বাঁশ, খড়, হ্যাঁ, রং, মাটি, সব কিছু দাম। তারপর হলো আপনার এই কাপড় কাপড় অলংকারপত্র, হ্যাঁ, যাবতীয় জিনিস এই অতিরিক্ত দাম। হ্যাঁ, কিন্তু অতিরিক্ত দাম হলে কি হবে, কিন্তু কাস্টমার থেকে আমি অর্ডার যেটা নিচ্ছি, যে রেট নিচ্ছি সেই রেটই তো আমাকে দেবে, কিন্তু আমাদের তো আর রেট বাড়িয়ে দেবে না। হ্যাঁ, সমস্যা প্রচুর সমস্যা, ঠাকুরের কাছে সমস্যা বেশি। দ্বিতীয় কথা হলো কারিগর পাওয়া যায় না। একটা কারিগরের বেতন আছে মান্থলি চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার টাকা বেতন। হ্যাঁ, আর তিনবেলা ওদের খাওয়া দিতে হয়, চা টিফিন দিতে হয়, কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন মান্থলি। হ্যাঁ, এইভাবেই কাজ করা হয়। কিন্তু এই হিসাবে আমাদের বর্তমানে ঠাকুরগুলো যে রেট আছে সেই রেটে গিয়া মানে টাকাটা বাইর করাটা কষ্ট হবে।